উন্নয়ন, সুশাসন ও নিরাপদ সিংড়া গড়ে তুলতে চাই, সিংড়ায় বিএনপি নেতা অধ্যক্ষ আনু। নাটোর-৩ সিংড়া আসনে ধানের শীষের মনোনয়ন প্রার্থী জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনু বলেছেন, দল আমাকে মনোনয়ন দিলে আর আমি এমপি নির্বাচিত হলে সিংড়াবাসী আমার কাছে নিরাপদে থাকবে ইনশাল্লাহ। আমি একটি সুন্দর, সুশৃঙ্খল, উন্নয়ন, সুশাসন ও নিরাপদ সিংড়া গড়ে তুলতে চাই। শনিবার ৮ নভেম্বর বিকাল ৫টায় নাটোরের সিংড়ার কোর্ট মাঠে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা বলেন। অধ্যক্ষ আনু আরও বলেন, তারেক রহমান বলেছেন, আমাদের আন্দোলনে এদেশের মানুষের জন্য নয়। ৫ই আগস্টের পরে যারা দলের নাম ভাঙিয়ে এদেশের সংখ্যালঘুর বাড়িতে লুট করেছে, সাধারণ মানুষকে জুলুম অত্যাচার করেছে, আমাদের আন্দোলন তাদের অপকর্মের বিরুদ্ধে। অধ্যক্ষ আনু বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে ফোন করে ৩১ দফার লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে কাজ করার কথা বলেছেন। আমি নেতাকর্মীদের সাথে নিয়ে মাঠে কাজ করছি। তারেক রহমানের ৩১ দফা লিফলেট বিতরণ ও প্রান্তিক জনগোষ্ঠীর কাছে এর সুফল সম্পর্কে অবগত করছি। আমি শতভাগ বিশ্বাস করি দল আমাকে অবশ্যই মনোনয়ন দিবে ইনশাল্লাহ। সিংড়া পৌর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন শাখার সভাপতিত্বে উপজেলা বিএনপির সদস্য সাবেক ভিপি অ্যাডভোকেট শামীম হোসেন ও সাইদুর রহমান সাধুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে বক্তব্য দেন উপজেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক শারফুল ইসলাম বুলবুল। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সদস্য মহিদুল ইসলাম, পৌর বিএনপির সদস্য আতিকুর রহমান লিটন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল কাফি, উপজেলা মহিলা দলের সভাপতি ডেইজি আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবুল হাসান ডাবলু, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রেজাউল করিম ঝান্টু, কৃষক দলের সদস্য সচিব ওমর ফারুক, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক শাহাদাত হোসেন মিন্টু, উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, পৌর ছাত্র দলের আহ্বায়ক মুক্তার হোসেন প্রমুখ। রাহিদ হোসাইন, সংবাদশৈলী, নাটোর।
নেতৃবৃন্দ রয়েছেন, সকল অঙ্গ সংগঠন রয়েছেন, সকল ইউনিয়ন নেতৃবৃন্দ আমি আমার নির্বাচনে সেই কার্যক্রম এবং নির্বাচনের প্রচারণা অব্যাহত রাখছি। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, প্রিয় ভাইরা, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে বিগত 15 বছর যেভাবে রাষ্ট্র চলেছে সেরকম রাষ্ট্র বাংলাদেশে আপনারা দেখতে চান কিনা? আমরা দেখতে চাই কি? আমরা দেখতে চাই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, সেরকম একটা বাংলাদেশ আমরা দেখতে চাই, যে বাংলাদেশে আপনার মানুষের ভোট অধিকার নিশ্চিত হবে, যে বাংলাদেশে মানুষের কথা বলার অধিকার নিশ্চিত হবে, যে বাংলাদেশে স্বাধীনভাবে চলাচল অধিকার নিশ্চিত হবে, দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, এরকম একটা বাংলাদেশ দেখতে চাই প্রিয় ভাইরা। এই বাংলাদেশ গড়তে গিয়ে আপনারা জানেন, আপনারা বিগত দিনে আমাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে। আমরা শুধু বলেছিলাম যে আমরা একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার চাই। কোন দলের বিরুদ্ধে আমার আন্দোলন ছিল না, আমাদের আন্দোলন ছিল সুষ্ঠু সুন্দর নির্বাচনের দাবি আদায়। এই দাবি আদায় করতে গিয়ে আপনারা জানেন যে এই সময় আপনার অনেকেই আপনার বিগত সময়ে দেখছেন যে যারা দেশের বাইরে চলে গেছে। আমাদের বক্তব্য, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্রে বিশ্বাসী। যখন বিএনপি গঠন করা হয় 1978 সালে, তখন মাত্র একটি দল ছিল। পরবর্তীতে উনি সকল দলের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে দিয়েছিলেন। এদেশে যারা বাস করে, ধর্ম, বর্ণ, গোষ্ঠী এবং এই ভূখণ্ড যারা বাস করে, তাদের সকলে আপনার ভোটাধিকার নিশ্চিত করার জন্য, স্বাধীনতা নিশ্চিত করার জন্য দল গঠন করার অধিকার দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব। আমাদের নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেব বলছেন, আমাদের রাজনীতি কোনো দলের বিরুদ্ধে নয়। যারা দলের নাম ভাঙে এদেশের মানুষের ঘুম হারাম করেছে, যারা দেশের আইন শৃঙ্খলা বিঘ্নিত করেছে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন প্রিয় ভাইরা। তাই আমরা বলতে চাই, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। এই ভূখণ্ডে যারা বাস করে, এই সিংড়াতে যারা বাস করে, তাদেরকে নিয়ে, সকলকে নিয়ে সন্ত্রাস দুর্নীতিমুক্ত একটা সুন্দর শান্তির সিংড়া আমি সিংড়ার শান্তি নির্ভর করতে চাই। সিংড়া সন্ত্রাস দুর্নীতিমুক্ত একটা সিংড়া করতে চাই। আপনারা জানেন আমাদের সিংড়া একটা দরিদ্র প্রবণ এলাকা। এই এলাকায় কৃষি নির্ভর এলাকা, মৎস্যজীবী, মৎস্য ভান্ডার সমৃদ্ধ সিংড়া এবং আপনার প্রচুর সম্ভাবনার একটি সিংড়া। এটাকে যদি আমরা